বাংলাদেশের তারুণ্যের অহংকার জননেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় আজকে সারা দেশব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কালিয়া উপজেলা শাখা এবং কালিয়া পৌর শাখা দ্বিবার্ষিক কাউন্সিল গণতান্ত্রিকভাবে আজকে আমরা দেখতে পাচ্ছি কালিয়া উপজেলা এবং কালিয়া পৌরসভা গণতান্ত্রিকভাবে ভোট হচ্ছে, নিরপেক্ষ, একদম নিরপেক্ষ। জননেতা বিশ্বাস জাহাঙ্গীর আলমের নেতৃত্বে এখানে নিরপেক্ষ ভোট হচ্ছে। আমরা এই ভোট দেখে আমরা 20 বছরের মধ্যে এরকম ভোট হয় নাই। আমরা কালিয়াবাসী আমরা উচ্ছ্বাসিত। এটা আমার খুব ভালো লাগলো আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এক ত্যাগী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী, কালিয়া পৌর ২ নং ওয়ার্ডের সম্মানীয় সভাপতি, তার এই নির্বাচনে এই বাংলাদেশেই সর্বপ্রথম যে নেতা নির্বাচনের প্রতিক্রিয়া এই ভোটের মাধ্যমে, এর অনুভূতি আপনার কি, এইটা আপনি একটু ব্যক্ত করেন।
এটা ভোটের আসলে অনেক দিন মানুষ ভোট দিতে পারেনি, বিগত 18 বছর ধরে ভোট কি জিনিস অনেকে জানে না, অনেকে ভুলে গেছে, এরকম একটা ব্যাপার। আমাদের দলের দেশনায়ক তারেক রহমান যে উদ্যোগ নিচ্ছে, এইটা দলের জন্যই ভালো হবে, বা আগামী দিনে আমরা সবাই এটাই বুঝবো যে আমরা আগামী দিনে যাতে ভোট দিয়ে নেতা নির্বাচিত করতে পারি, বা আমাদের এলাকায় কোনো ইয়ে না থাকে, যাতে আমরা ভালো থাকতে পারি, আমরা সঠিক যোগ্য নেতা বাইছে নেব। এটার জন্য আমাদের লিডার যা করেছে এটাই ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে নির্বাচন সম্পর্কে আপনি কি বলছেন?
এটা আসলে দেখার মতো, অনেকেই এখানে আসছে, কেউ দেখতে আসছে, কেউ ভোটার আছে, বিভিন্ন জায়গাতে আসছে। অনেকে অনেক দিন ধরে কেউ ভোট কাউকে দিতে দেখে না বা ভোট নিজেও দিতে পারে না। এই মানে বিগত দিনে যে সরকার ছিল, ওই সরকার কখনো ভোট কি জিনিস সে জানতো না। ভোটের যেটা সেটা আমাদের লিডার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে, বা আমাদের দলের থেকেই আগে নির্বাচিত ভোট মানে ভোটে নির্বাচিত হয়ে নেতৃত্ব দিতে হবে, এটা আমাদের জনাব তারেক রহমানের নির্দেশ। এটা আমরা গ্রহণ করেছি বা আমরা এটারে স্বাগত জানাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।